আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা, চলে এসেছি মুর্শিদাবাদ থেকে বলছি অনুষ্ঠানের 18তম পর্বে। আগের পর্বে আমরা জেনেছিলাম মুর্শিদকুলি খানকে মুর্শিদাবাদ থেকে ক্ষমতাচ্যুত করে তাকে ওড়িশায় পাঠানো হয়েছিল জয়েন্ট সুবাদার হিসাবে। আর আজকের পর্বে আমরা জানব যে মুর্শিদকুলি খান কি সত্যিই আবার মুর্শিদাবাদে ফিরে এলেন, আর যদি ফিরে আসেন তাহলে তিনি কিভাবে মুর্শিদাবাদে ফিরে এলেন।
হুম
আপনাদের আরও একটি কথা জানাতে চাই, আপনারা যদি প্রথম এই চ্যানেলে এসে থাকেন আর আমাদের অনুষ্ঠান আজকেই প্রথম দেখেন, তাহলে অবশ্যই আগের এপিসোডগুলো একবার দেখে নেবেন। আগের এপিসোডগুলো দেখা থাকলে আপনাদের আমাদের যে ধারাবাহিকভাবে মুর্শিদকুলি খানের উপর গল্পগুলো চলছে বা তার জীবনের উপর যে গল্প আমরা শোনাচ্ছি সেগুলো আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। তো ম্যাম, তারপরে কি হলো সেটাই আপনার কাছে জানবো।
হুম হ্যাঁ, মুর্শিদকুলি খাঁকে তো উড়িষ্যাতে জয়েন্ট সুবাদার করে পাঠানো হয়েছিল, কিন্তু তারপরে তাকে কিন্তু দাক্ষিণাত্যে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তো ঘটনাটা হয়েছে যেটা, সেটা হলো যে এ তো হলো যে মুর্শিদকুলি খাঁ চলে গেলেন, এবং সত্যি কথা বলতে কি আজকের এই মুর্শিদাবাদে আমরা যখন থাকি তখন সেই সময়টাকে যখন কল্পনা করি, যার নামেতে মুর্শিদাবাদ, তিনি যখন মুর্শিদাবাদ থেকে চলে যাচ্ছেন তখন, এবং সবথেকে বড় কথা যে প্রজাদের কোনো কিছু ক্ষয়ক্ষতি না করে তিনি যেভাবে রাজস্বটাকে সুন্দর উপায়ে, আমরা একদিন এপিসোডেও বলেছি, আপনারা পিছনের দিকে এপিসোডে গেলে বুঝতে পারবেন যে কিভাবে রাজস্ব ব্যবস্থাটাকে তিনি সাজিয়েছিলেন। তিনি যে রাজস্বটা আদায় করতেন, তারপরে তাকে এখান থেকে পুরো তুলে সম্পূর্ণ অন্য একটা জায়গায় পাঠিয়ে দেওয়া, সেটা কিন্তু সত্যি বাংলার জন্য একটা সাংঘাতিক একটা বিষয় হয়েছিল। এবং তার বিরুদ্ধাচরণ যারা করতেন, যেমন দর্পনারায়ণ, আরও যারা ছিলেন, তারা হয়তো খুশি হলেন, কিন্তু তাদের সঙ্গে তো সমস্যা ছিল। কিন্তু যারা তার অনুগত ছিল এবং যারা তার সঙ্গে কাজ করে করে অভ্যস্ত হয়ে গেছিলেন, যারা এই কর আদায়ের ক্ষেত্রে চুরির কল্পনাও করতে পারতেন না, কারণ ভয়ানক শাস্তি হতে পারে, তখন তারা কিন্তু খুব মানে সমস্যায় পড়লেন। এবং মুর্শিদকুলি খাঁর এই নিয়ম নীতির বাইরে গিয়ে তারা অন্য যখন এখানে রাজস্ব আদায় করার জন্য যারা আসছেন, সেই ডিপার্টমেন্টের লোকজন যারা আসছেন, তাদের সঙ্গে কাজ করতে কিন্তু এদের বেশ সমস্যা হয়েছিল। এবং যেটা হলো যে তিনি যখন চলে গেলেন দাক্ষিণাত্যে গিয়ে, তিনি তো তার মতো করে সবটা সাজিয়ে আবার নতুন করে, কারণ তিনি সবসময় মনে করতেন যে তাখতি তাউসের তিনি একজন ইমানদার কর্মচারী, আর কিছুই নয়, এবং যেখানে তাকে পাঠানো হবে, বাহাদুর শাহ যেখানে পাঠাবেন তিনি সেখানেই যাবেন, যদিও তিনি জানতেন সবটাই আজিমুস শানের পরিকল্পনা। তো এরকমভাবে চলতে চলতে সত্যি কথা বলতে কি বছর ঘুরতে না ঘুরতে এখানে সমস্যা তৈরি হলো, কারণ রাজস্ব আদায়কারীর পদে, মুর্শিদকুলি খাঁর পদে যিনি এখানে এসেছিলেন জিয়াউল্লাহ, যার কথা আমি আগের এপিসোডেও বলছিলাম, তো জিয়াউল্লাহকে পাঠানো হয়েছিল, কিন্তু তিনি তো মুর্শিদকুলি খাঁর মতো এইরকম ধরনের কড়া শাসক নন যে তিনি সমস্তটাকে গুছিয়ে করতে পারবেন। তিনি কি করলেন, তিনি এসে ওই রকমভাবেই টাকা পয়সা এদিক ওদিক করতে শুরু করলেন, যেখান থেকে কর আদায় তো শুরু হলো ঠিকই, কিন্তু কোথাও তার হয়তো নগদি ফৌজদেরকে পেমেন্ট করাটা হয়তো বাকি থেকে যাচ্ছিল, বা সাজানো গোজানোটা এই মুর্শিদাবাদ বা বাংলার ক্ষেত্রে কিন্তু সেটা খুব একটা সমস্যা তৈরি হলো। তখন যে ঘটনাটা আমরা বহু আগে এপিসোডে একবার বলেছিলাম যে মুর্শিদকুলি খাঁর বিরুদ্ধে আজিমুশান সাজিয়েছিলেন যে নগদি ফৌজের দল তাকে একবার রাস্তায় পাকড়াও করে মারার পরিকল্পনা করছিল যে তাদের প্রাপ্য টাকা তিনি দিচ্ছেন না, অথচ মুর্শিদকুলি খাঁ প্রতি মাসে নগদ টাকা তাদেরকে দিয়ে দেওয়া হতো, নগদি ফৌজ তাদেরই সিস্টেমটাই তাই।
এটা মুর্শিদ কুলি খান যখন প্রথম আসে সেই সময়ের ঘটনা,
যে মারার পরিকল্পনাটা হয়েছিল আজিমুশান করেছেন, এই এপিসোডেই আছে, আমাদের মুর্শিদাবাদ থেকে বলছিতে প্রথম দিকের এপিসোডে আছে।
প্রথম দিকের এপিসোডে আছে।
তো সেই ঘটনাটা যখন ঘটেছিল সেটা একটা মিথ্যে পরিকল্পনা করে মুর্শিদকুলি খাঁকে মারার চেষ্টা হয়েছিল, কিন্তু এবার এই জিয়াউল্লাহর বিরুদ্ধে যে নগদি ফৌজের বাহিনী তৈরি হলো এবং তার বিরুদ্ধাচরণ করে, কারণ তিনি কিন্তু তাদের সত্যি সত্যিই টাকা দিচ্ছিলেন না, সেটা কিন্তু তাদের মধ্যে ক্রোধ তৈরি হলো এবং তারা কিন্তু একদিন ঘেরাও করে আচমকাই একই রকমভাবে এই জিয়াউল্লাহকে মেরে ফেললেন। তো এই ঘটনাটার জন্য কিন্তু বাংলার লোক বা আজিমুশান বা বাহাদুর শাহ কেউ প্রস্তুত ছিলেন না।
আর এই সময় কিন্তু মুর্শিদকুলি খান তখন শাসনে ছিল না, মুর্শিদাবাদের শাসনে ছিল না,
দক্ষিণ ভারতে না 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 না, দক্ষিণ ভারতে চলে গেছেন তো। দক্ষিণ ভারত এখানকার সমস্তই দেওয়ানির দায়িত্ব তো ওই জিয়াউল্লাহর ওপরেই ছিল, তিনি তো এখানে ছিলেনই না। তো যার জন্য কি হলো, এবং ওইদিকে ফারুক শিয়র দেখছেন সমস্তটা বাংলার সুবাদার হিসেবে, তো তার জন্য কি হচ্ছে, মুর্শিদকুলি খাঁর এখানে কোনো রকমের কোনো ভূমিকাই নেই যে তার ঘাড়ে দোষ চাপানো হবে। এখানে জিয়াউল্লাহ নিজে সামলাতে পারেননি, তিনি এখানকার দেওয়ান হিসেবে তিনি সামলাতে পারেননি, তিনি তাকে এরকমভাবে নগদি ফৌজের দল আক্রমণ করে তাকে মেরে ফেলা হলো। ফলত কি হলো, বাংলার অবস্থা তখন দেওয়ানির অবস্থা কিন্তু খারাপ হতে শুরু করলো। আদায় কর আদায় হচ্ছে না, সোনার বাংলা থেকে করেতে সিংহাসন চলে সেটা হচ্ছে না, এরকম একটা বিরাট যখন সমস্যা উদ্রেক হলো তখন আজিমুশান এবং বাহাদুর শাহ দুজনেই বুঝতে পারলেন যে বাংলাকে সামলাতে গেলে আবার সেই পরিপক্ক মাথা, স্থির বুদ্ধি, শান্ত মনের প্রয়োজন।
তার জন্য মুর্শিদকুলি খানকে আবার ফিরিয়ে আনা হলো।
বছর দেড়েকের মধ্যে মুর্শিদকুলি খাঁ আবার দক্ষিণ ভারত থেকে ব্যাক টু মুর্শিদাবাদ। মানে এই ঘটনাটা আমি একটা খুব রেয়ারেস্ট ঘটনা বললাম, তার কারণ বলছি, মুর্শিদকুলি খাঁ স্বাভাবিকভাবে মানুষ কি জানে যে মুর্শিদাবাদে মুর্শিদকুলি খাঁ এলেন, দেওয়ান হিসেবে এলেন, পরে জয়েন্ট সুবাদার, তারপর সুবাদার, এবং এখানেই তিনি রাজকার্য পরিচালনা করলেন, তারপরে কাটরা মসজিদ তৈরি করলেন, তার পিরিয়ডে অনেক রকম কর আদায়ের ইতিহাস পাওয়া যায়, নানা রকমের কঠোর তিনি শাসক ছিলেন। তারপরে কাটরা মসজিদের ওইখানে তার সমাধি হয়ে গেল। মুর্শিদকুলি খান যে মাঝখানে বাংলার পদ চলে গিয়েছিল এবং তাকে যে বাংলা থেকে চলে যেতে হয়েছিল, তিনি চলে যাওয়ার পরেও বাংলার নাম মুর্শিদাবাদ <laughs> তখন চলছে, মানে মুর্শিদাবাদের নাম মুর্শিদাবাদ আর কি তখন চলছে। তো তারপর তখনও তিনি দক্ষিণ ভারতে গিয়ে কিন্তু তিনি দেওয়ানির কাজ করছেন। তো তারপরে কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই বছর দেড়েকের মধ্যে তাকে কিন্তু আবারও বাংলায় বাধ্য হয় আজিমুস শান ফিরিয়ে আনতে। এবং বাংলায় ফিরিয়ে আসার পর বোঝাই যায় যে মুর্শিদকুলি খান ছাড়া এই বাংলার দেওয়ানি সামলানো কিন্তু সম্ভব নয়। কারণ যতটা সুন্দরভাবে এখানকার রাজস্ব ব্যবস্থাকে তিনি স্থির করেছিলেন, যেটা দেওয়ানি লাভের মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে ব্রিটিশ রাজ যখন হলো, সেই দেওয়ানি লাভের আগের পর্যায়ে অবধি কিন্তু সেই মুর্শিদকুলি খান রাজস্ব সিস্টেমটাকে কিন্তু কন্টিনিউ করা হয়েছিল। এবং এই যে মুর্শিদকুলি খান ফিরে এলেন, এরপরে কিন্তু মুর্শিদকুলি খান সম্পূর্ণ অন্যভাবে বাংলাটাকে আবার বাঁধার চেষ্টা করলেন। কারণ উনি এবার তো অন্তত বুঝতে পারলেন যে বিষয়টা একদমই অন্য জায়গায় চলে গেছে, ওনাকে আর সরানোর কথা আশা করি কেউ মনে করবে না। তার জন্য উনি অনেকটা নিশ্চিন্ত হলেন এবং নিশ্চিন্ত হওয়ার পরে কিন্তু উনি আবার বাংলায় ফিরে এসে একদম সগৌরবে মাথা উঁচু করে দেওয়ানি সামলাতে শুরু করলেন।
তাহলে আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে মুর্শিদাবাদ থেকে বলছি অনুষ্ঠানের 19তম পর্বে।
তবে এর আগে আমি একটা কথা বলে রাখি যে অবশ্যই মুর্শিদাবাদ এখন ট্যুরিস্ট সিজন, আর আমরা কাজ করছি হীরাঝিলের ওপরে। অবশ্যই হীরাঝিল প্রাসাদ ভিজিট করবেন এবং মঞ্জুষা হোটেলে এই আমরা এই রাজার নৌকাতেই বসে আছি, এখান থেকে অবশ্যই যাবেন। আর যেটা বিশেষ খবর যে আপনারা যখন এই এপিসোডটা দেখবেন তার এক সপ্তাহ দেড় সপ্তাহের মধ্যে, অর্থাৎ 16, 17, 18 জানুয়ারি মুর্শিদাবাদে ঐতিহাসিক আস্তাবল ময়দানে এবছর হতে চলেছে হীরাঝিল উৎসব 2026, 3 দিন ব্যাপী। এই উৎসব শুধু উৎসব না, এটা একটা আন্দোলন, নবাব সিরাজের হীরাঝিল বাঁচাও আন্দোলন, তার জন্যই উৎসব। এবং এই উৎসবেতে আপনাদের অংশগ্রহণ বিশেষভাবে হোক, এটা আমি চাইবো। আমরা সবাই চাইবো নবাব সিরাজউদ্দৌলা স্মৃতি সুরক্ষা ট্রাস্ট এবং হীরাঝিল বাঁচাও আন্দোলনের সঙ্গে যারা যারা যুক্ত তারা অবশ্যই এই উৎসবে উপস্থিত থাকবেন। আমরা চেষ্টা করছি মুর্শিদাবাদ ঘরানার বিভিন্ন কিছুকে এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রেজেন্ট করতে, সঙ্গে এই আন্দোলন চলছে চলবে, কারণ ইতিহাসে গরমিল জেগে উঠবেই হীরাঝিল। প্রতিদিন বিকেল 4:30 থেকে আমাদের অনুষ্ঠান থাকছে, রাত্রিবেলা যতক্ষণ আমাদের চলবে অনুষ্ঠান, আপনারা এই সান্ধ্য অনুষ্ঠানে অবশ্যই অবশ্যই যোগদান করুন আর আসুন হীরাঝিল উৎসবে অংশগ্রহণ করুন।
তাহলে অবশ্যই আসুন আস্তাবল ময়দানের হীরাঝিল উৎসবে। আস্তাবল ময়দানেই হীরাঝিল উৎসব অনুষ্ঠিত হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।